রাস্তাটা যেহেতু ছোট তো এখানে সব মানে খুব বেশি গাড়ি যেহেতু ঢোকে না।
আছে, আমি ভাতটা চেক করতে গিয়ে এটা মানে হেলে গেছে, এবার এটাকে
হয়েছে। আর বাঁধাকপি যেটা বানায় ওটা একদম ভালো বানায়, মাথা কাজ করে না। কিন্তু আমি বলেছি যে না, আমি যতটা সম্ভব আমি শেয়ার করব।
টাটা টাটা। হাই, আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। এখন বাজে হচ্ছে গিয়ে 10:45। উঠেছি আজকে তখন 9:30। উঠে থেকে এটা ওটা করা, তারপর হচ্ছে একটুখানি বসা, ওয়াশিং মেশিনটা চালিয়ে দিলাম, মানে আকাশের অবস্থা দেখে দেখে বলছে ঠিক আছে চলো হয়ে যাবে। আর এখন যাচ্ছে হচ্ছে কি একটুখানি বাজারে, সামনেই হরহরিতলায় বাজার আছে, একটুখানি যাই, একটু সবজি টবজি কিছু একটা নিয়ে আসি, রান্না করব। কারণ হচ্ছে গিয়ে কালকে শনিবার, কালকে আমি আবার যাব বাসজনিতে, তো সেই জন্য আজকে একটু রান্না বান্না করে রেখে দিই, যাতে রবিবার দিন আর কি শনিবার রোববার বাবা মায়ের হয়ে যায়। আর গোগোর জন্য একটুখানি, গোগোর জন্য দেখি যদি পাই চিকেন, মানে মেটেও তো মেটে বেশি ভালোবাসে, চিকেনের সাথে চিকেনের মেটে যদি পাই নিয়ে আসে, না পাই তাহলে দেখা যাবে কী হবে, এমনি শুধু চিকেন দিয়ে দেবো। এই হচ্ছে প্ল্যান। এখন করেছি যেটা, সেটা হচ্ছে গিয়ে স্কার্ট আর টপের একটা ইয়ে সেট, ঠিক আছে। এটা অনেক পুরনো, এই বাড়িতে ছিল। আমার তো এখানে অনেক জামা কাপড়ই ছিল, আমি যখন সাউথ প্রিন্সে যাই অত কিছু নিয়ে যাইনি। তো যাই হোক, সেটা এখন হচ্ছে গিয়ে ওই এটা পেলাম সামনে, আমি দেখি তো অনেকদিন পরি না, হয় কি না দেখি, দেখলাম হয় মানে দিব্যি হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। চলুন বাজারে যাই, আপনাদেরকে এর আগে বাজার শেয়ার করেছি, যদি এখন পারি তো নিশ্চয়ই শেয়ার করবো। এই আমাদের বাড়ি থেকে বেরিয়ে এই জায়গাটা, এই পুকুরটার জন্য, এই কিছু কিছু জায়গার জন্য এত গাছপালা, এত গাছপালা যে কি বলবো, প্রচুর গাছপালা, যেন মানে শহরের মধ্যেই একটা গ্রাম, এরকম এইটুকু জায়গার মধ্যে আমার মনে হয় এত গাছপালা শহরে তো এখন আর দেখা যায় না, তাই না? তো ভালো, একদিকে ভালো। এই আমাদের এই যে গলিটার বাইরে যখন বেরোবো তখনই বুঝবেন যে সেই ইটকাঠ পাথরের যে শহর, চেনা শহর, সেই শহরের জিনিসপত্র ওখানে। আর এই রাস্তাটা যেহেতু ছোট তো এখানে সব মানে খুব বেশি গাড়ি যেহেতু ঢোকে না, তাই জন্য এই রাস্তাটা একটুখানি আবার মানে একটু নিস্তব্ধ থাকে। টু হুইলার ঢোকে, ফোর হুইলারও ঢোকে, কিন্তু খুব কম। মানে যাদের যাদের এখানে ওই গলিতে ফোর হুইলার আছে শুধু তাদেরটাই ঢোকে। এমনি ওই রাস্তাটা দিয়ে সাধারণত যাদের বাড়ি আছে ওদিকে তারাই যায়, তাছাড়া খুব একটা মানুষ যাতায়াত করে না। সেই জন্য ভালো লাগে বেশ ফাঁকা ফাঁকা এখানটাতে। তো চলুন এসে দেখি প্রায়।
বাজারটা দেখাচ্ছি আপনাদের। মাছ সেখানে কয়েকটা কয়েকটা বসে, এখানে আছে, চুজ করেছি, দেখি কি হয়। রাস্তার মধ্যেই আর কি। পাবদা আছে, এটা কি যেন লোটে মাছ, একটাই ইলিশ মাছ। লোটে মাছগুলো ভালো, বড় বড় সাইজের লোটে আছে। আমি লোটে নিচ্ছি না। আচ্ছা, আমি নিয়েছি চারটেই পমফ্রেট মাছ ছিল, নিয়েছি। আর এই কটা চিংড়ি আছে, আমি বললাম যে দিয়ে দিতে, যা হোক একটা কিছু তরকারির মধ্যে দিয়ে দেবো। এই চারটেই চিংড়ি আছে, এটা দেখে আমার উর্বির কথা মনে পড়ছে। কেন আমি বলবো পরে। এই চারটে চিংড়ি দেখে উর্বির কথা মনে পড়ছে কেন। বাজার হয়ে গেল, তারপর নিয়ে নিলাম হচ্ছে গিয়ে একটু আপেল নিলাম একটু। হ্যাঁ, আমি খাবো, মা খাবে। ওই কালকে রাত্রে আমার খিদে পাচ্ছিল, বিস্কুট খেয়েছিলাম, একটু ফল থাকলে ফল খাওয়া যায়। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এবার যাচ্ছি একটু কিছু ব্রেকফাস্টে কিছু নেবো, নিয়ে তারপর বাড়ি ফিরবো। সামনে এখানে মনে হয় ওই যে কচুরি টচুরি বা সেরা পাওয়াটা যা হোক যা পাবো নিয়ে তারপর বাড়ি ফিরবো। সব জায়গায় এখন শুধু কেসের ভয়, বুঝতে পেরেছেন? এখানে কি হলো বলুন তো, আমি এই যে ইয়ে পেলাম না, কচুরি টচুরি বা ছেঁড়া পরোটা কিছু পেলাম না, হয়তো একটুখানি দেরি হয়ে গেছে তাই জন্য কি জানি না, আমি যেদিকটা গেলাম পেলাম না, অপোজিট দিকে গেলে হয়তো পেতাম। তো আমার আর ধৈর্য নেই। আসলে এই যে মেন প্রবলেম হচ্ছে গিয়ে জিনিসপত্রগুলো বয়ে বয়ে নিয়ে যাওয়া, আমার তো এগুলো অভ্যাস নেই, আর আমার হাতে ব্যথা জানেন তো। সেক্ষেত্রে কি হয়েছে, আমি সব অল্প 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 করে বাজার করেছি। দেখলে হাসবেন সবাই, না হাসবেন না প্লিজ, হাসবেন না, আমি বেশি জিনিসপত্র বইতে পারবো না বলেই অল্প অল্প কিনেছি। হ্যাঁ, এই 1 কিলো 1 কিলো করে সব জিনিসপত্র কিনলে আমার অবস্থা খারাপ হয়ে যেত। তো যাই হোক, এখন বাধ্য হয়ে আমি পাউরুটি কিনতে যে দোকানে গেছি, সেখানে একজন বয়স্ক ভদ্রলোক এসছেন। উনি বলছে, হ্যাঁ কি বিস্কুট দিয়েছেন আপনি, কালো কালো বিস্কুট। হ্যাঁ খুলছি, খুলে দেখছি কালো কালো বিস্কুট নষ্ট হয়ে গেছে, সেই বিস্কুট আপনি আমাকে দিয়েছেন। তো উনি দেখছেন, দেখে বলছে আরে না দাদু এরকমই হয় এটা, বলছে বাচ্চাকে দিয়েছি টিফিনে, দেখছি খুলে কালো কালো। তখন বলছে না এটা তো চকলেট দেওয়া বিস্কুট, মানে আমার মনে হয় ডার্ক চকলেটের যা আছে না ওই বিস্কুটগুলো দিয়েছে। বলছে না এরকম কেন হবে, কালো কালো হয়ে রয়েছে। তারপর যাই হোক ওনাকে তো কিছুতেই বোঝানো গেল না, বলছে বিস্কুট কালো কেন হবে। তো উনি বলছেন যে দেখুন আমি ডেটটা দেখিয়ে দিচ্ছি, ডেটটা হচ্ছে গিয়ে একদম কারেন্ট ডেট, একেবারে কারেন্ট ডেটের জিনিস আমার। তো এক মিনিট পরে আসছি। তো যাই হোক, ওখানে না একটা বাচ্চাকে বাইরে স্নান করাচ্ছিল, আর বাই চান্স যদি আমার ক্যামেরায় ধরা পড়ে, আর ইউটিউব ভীষণভাবে এই বিষয়ে স্ট্রিক্ট, একদম বাচ্চা ওরকম মানে পুরো খালি গায়ে স্নান করাচ্ছে, আমি সেই জন্য সঙ্গে সঙ্গে ক্যামেরা বন্ধ করে দিয়েছি। তো যেটা বলছিলাম, এবার উনি বলছে না কালো কেন হবে, এবার তো ইয়ে বলছে দোকানদার যে, সে বলছে যে আপনি এক কাজ করুন, আপনি এটার জন্য কোম্পানিতে চিঠি লিখুন, হ্যাঁ কোম্পানিকে চিঠি লিখুন, তারা কেন কালো বিস্কুট বানিয়েছে, আপনি কেস করুন। আমি কেসের কথা শুনে ভাবছি দূর বাবা, সব জায়গায় যেখানে যাই শুধু কেস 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 ছাড়া আর কোনো কথা নেই। তো যাই হোক, বকবক করতে করতে বাড়ি প্রায় পৌঁছে গেছি।
হচ্ছে আজকে আমার বাজার, বেগুন নিয়েছি আমি, একটাই নিয়েছি, আমি দেখে টেখেই নিয়েছি, ভালোই হবে বেগুন, ঠিক আছে। এটা পমফ্রেট মাছের মধ্যে দেব। আর এখানে হচ্ছে গিয়ে ভেন্ডি, ভেন্ডি আলুর তরকারি করব। একটু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এই যে এটা হাসবেন আপনারা, একদম হাসবেন না, এটার মধ্যে আমি বইতে পারবো না এমনভাবেই নিয়েছি যাতে বেশি ওয়েট না হয়। 250 পেঁয়াজ, 500 আলু, এটা মনে হয় 100 গ্রাম মতো। কেন নিয়েছি বলুন তো? কারণ আমি বইতে পারবো না। 1 কিলো আলু মানে কেনাটা কোনো বড় কথা না, পেঁয়াজটাও কেনাটা কোনো বড় কথা না, বড় কথাটা হচ্ছে আমার মানে বয়ে বয়ে নিয়ে আসা। এই জন্য যতটুকু লাগছে ততটুকুই করছি, অসুবিধা তো কিছু নেই এখানে। আর এই যে এটা হচ্ছে গিয়ে আপেল নিয়ে এসেছি আমার জন্য, মায়ের জন্য আপেল নিয়ে এসেছি। আর তেল ছিল, তাও আমি একটা ছোট্ট সর্ষের তেলের এটা একটা ব্যাকআপে নিয়ে রাখলাম। তো টমেটো নিয়েছি, অল্প একটুখানি ওল নিয়েছি, এই অল্প ওল দিয়েই অল্প একটুখানি চিংড়ি মাছ করব। আর এই যে এখন ডিম পাউরুটি করব।
রান্না করতে করতে কি অবস্থা হলো জানেন? এখানে দেখুন ভাত পড়েছে। আরে এইটার যে ঝিকটা আছে না, ওটা না অর্ধেক খাওয়া, অনেক বছরের পুরনো, মা মনে হয় প্রথম যখন নিয়েছিল গ্যাস সেই থেকে চলছে, ঠিক আছে। তো যাই হোক, সেই ঝিকটা ব্যাকাটারা আছে, আমি ভাতটা চেক করতে গিয়ে এটা মানে হেলে গেছে। এবার এটাকে বাঁচাতে গিয়ে আমি কল যেখানে যে কল আছে কলটা আমি ধরেছি, এমন ধরেছি পুরো ওটা খুলে আমার হাতে এসে আমার পুরো মেন পাইপ থেকে হুস হুস করে জল দিয়ে দেখুন এই যে পুরো আমি ভিজে গেছি। আমি চিৎকার করি, মা বলে চিৎকার করছি, এখানে পুরো জল, মানে কি হারে খাটনি বাড়ে ভাবুন। আমি তাড়াহুড়ো করে রান্না বান্না করছি, করে বাসধনি যাবো বলে, কথা ছিল আজকের দিনটা থাকবো, আমি শনিবার দিন যাব, কিন্তু একটু আগে মিস্টার দেব ফোন করেছে, মিস্টার দেবের একটু বেরোতে হবে কাজে, আর রনও একটুখানি ঝামেলা করছে, তাই আমি বললাম যে ঠিক আছে দাঁড়াও, আমি তাড়াতাড়ি রান্নাটা জাস্ট করেই চলে আসছি। তার মধ্যে দেখুন খাটনি, আমি বললাম যে আমরা এটা পরে আছি, আমি এটা পরেই চলে যাব, তার মধ্যে দেখুন খাটনি বাড়ি কিরকম। তো যাই হোক, আমার রান্না কি কি হয়ে গেছে দেখাই।
এটা ওলের তরকারিটা চিংড়ি মাছ দিয়ে হচ্ছে, এখনো মানে পুরোপুরি হয়ে যায়নি কিন্তু হচ্ছে।
ওলটা একদম ছোট ছোট করে মা কেটেছিল, আমি আর আলাদা করে সিদ্ধ করিনি, ডাইরেক্ট কড়াইতেই, বাবা ধোঁয়া আসছে, ডাইরেক্ট কড়াইতেই সিদ্ধ করে নিয়েছি। আর চিংড়ি মাছগুলোও ভেজে তুলে এবার মিশিয়ে দিয়েছি। একদম ছোট্ট ছোট্ট করে কেটেছিল তো ভালোই সিদ্ধ হয়ে গেছে, কড়াইয়ে সিদ্ধ হয়ে গেছে। আর ওলটা ভালো ওল দেখেই বোঝা যাচ্ছে ভালো ওল, আলাদা করে সিদ্ধ করতে লাগেনি। উল্টে বরং আলুগুলো এখনও একটু একটু সিদ্ধ হওয়া বাকি আছে। তো যাই হোক, এটা হয়ে গেছে। আর এই যে বেগুন কেটেছি, মাছটা দিয়ে করব। ভাতও প্রায় হয়ে এসছে, এটাই চেক করতে গিয়েই বিপত্তি হলো। ভাত প্রায় হয়ে এসছে, আর একটুখানি বাকি। প্রচুর ধোঁয়া এসে না ক্যামেরাটাকে এ করে দিচ্ছে। আরেকটা জিনিস হয়েছে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে আলু ভিন্ডির একদম মশলা ছাড়া পাঁচফোড়ন দিয়ে একটা পেঁয়াজ হাফ কেটে দিয়েছিলাম, দিয়ে এটা হচ্ছে তরকারি করেছি। এটা রাতে খাওয়ার জন্য, রুটি দিয়ে খাওয়ার জন্য, একদম রাতের তো, তাই জন্য কোনো মশলা মানে না, একদম মশলা ছাড়া হালকা পাতলা তরকারি, একটু কাঁচা লঙ্কা দিয়েছি। হচ্ছে আমার পমফ্রেট মাছ হয়ে গেছে একদম রেডি, বেগুন দিয়ে, ঠিক আছে। আর এখানে এই যে অল্প পরিমাণে হয়েছে কচুটা, অল্পই তো এনেছিলাম ওলটা, তো এই যে এখান থেকে আমি অল্প একটুখানি নিয়েছি। মিস্টার দেব আর আমি ওখানে খাবো, একটু টেস্ট করব। আর মাছও আমি এখানে আমি খাচ্ছি না, আমার মাছটা আমি নিয়েই চলে যাচ্ছি, একবারে ওখানে গিয়েই খাবো। তারপর মিস্টার দেবের আবার বেরোতে হবে, সেই জন্য খুব তাড়া আছে। তো জাস্ট এটা গুছিয়ে আমি এবার র্যাপিডো বুক করবো আর ভাগবো।
তো দেখুন বেরিয়ে পড়েছি, আর আবার যেরকম বললাম র্যাপিডো বুক করে নিয়েছি, কারণ হচ্ছে গিয়ে ব্রেক জার্নি করা যায় কিন্তু ওটা অনেক সময় লাগবে, এখন তো তাড়া আছে, ঝটপট ঝটপট, তাই বেরিয়ে পড়লাম। তো যাই হোক, আমি অনেক কথাই বলছিলাম, কিন্তু এমন মানে হাওয়ার আওয়াজ, ঘর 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 এমন আওয়াজ, আর এইটা স্কুটি ছিল, তো সেই স্কুটিটাও একটুখানি এমন আওয়াজ করছিল যে আমার কথাগুলো ভালো করে শোনা যায়নি। তো যাই হোক, আমি বাসধ্বনি পৌঁছাই, ততক্ষণে আপনারা দেখুন টাপুর হায়দ্রাবাদে কি করছে।
আমি সকালে লাঞ্চ মিস করে গেছিলাম আর আমার বড্ড খিদে পেয়েছে। মেসের খাবারটা আজকে খেতে ইচ্ছা করছিল না, কারণ আজকে বাঁধাকপি করেছে, আর বাঁধাকপি যেটা বানায় ওটা একদম ভালো বানায় না, একটা ভোটকা টাইপের গন্ধ থাকে। তো আমি আজকে এসছি এনআরসিতে খেতে, দেখাচ্ছি। আজকে স্যাটারডে, আজকে সব ছুটি, ক্লাস ছুটি। এই যে এই হচ্ছে এনআরসি, আর এখানে খুব ভালো খাবার পাওয়া যায়। এখানে আজকে দেখলাম যে মাছের মাথা দিয়ে ডাল পাওয়া যাচ্ছে, আমি এর আগে কখনো দেখিনি যে এটা পাওয়া যাচ্ছে।
আমি ভেতরে এসে বসলাম। তো আজকে ইনফ্যাক্ট আমি দেখলাম খিচুড়িটাও প্রথম পাওয়া যাচ্ছে, আমি এর আগে কখনো খিচুড়ি দেখিনি। বেশ ভালো, আমি দেখলাম একজন নিয়েছে, একদম পাতলা খিচুড়ি যেরকম বাড়িতে হয় সেরকম। তো এগুলো প্রথম প্রথম দেখছি যে করেছে, রেখেছে, বেশ ভালো। অনেকেরা এখন নতুন স্টুডেন্টস প্রচুর এসছে, তো তারাও খেতে পারবে। আমি এখানে নিয়েছি একটা এগ ফ্রাইড রাইস, আর সাথে এটা একটা রাওয়া হালওয়া বলে কিছু একটা ছিল, ওটা নিয়েছি। এটা ওরা একটা গ্রেভি টাইপের দেয় ইয়ের সাথে, স্যুপ টাইপের দেয় ফ্রাইড রাইসের সাথে। আর এটা আমার একার পক্ষে অনেকটাই বেশি। ইউজুয়ালি লোকেরা শেয়ার করে, কিন্তু আমি তো একা এসছি, তো দেখি ব্রেকফাস্ট করিনি, বেশি করে খেয়ে নেবো। তো এখন বিকেল 6টা 6:30 মতন বাজে। আমি একটু ন্যাপ নিয়েছিলাম, আফটারনুন ন্যাপ। তো আমার একটা অ্যামাজনে ব্যালেন্স পড়েছিল। ওই আগে আমি অ্যামাজন থেকে ক্যাশব্যাক পেতাম, এখন তো ওটা ওরা ওই প্রোগ্রামটা বন্ধ করে দিয়েছিল, স্টুডেন্টদের জন্য ছিল। ওখানে আমার কিছু ক্যাশ পড়েছিল। আমি অনেক চেষ্টা করেছিলাম যাতে ওই টাকাটা আমি আমার ব্যাংকে ট্রান্সফার করে নিই, বাট ওটা পসিবল নয়, ওটার থেকে শুধু অ্যামাজন থেকেই অর্ডার করা যায়। তো আমার কয়টা জিনিস লাগতো, আমি অ্যামাজন ফ্রেশ থেকে অর্ডার করেছিলাম, এই আজকে এখন এলো, আমি দেখাচ্ছি। এই একটা গ্রিন টি নিলাম, গ্রিন টি শেষ হয়ে গেছিলো। একটা বিস্কিট নিলাম, এটা এত বড় হবে আমি এক্সপেক্ট করতে পারিনি, আমি এমনি ক্রিম ক্র্যাকার দেখে অর্ডার করে দিয়েছিলাম। আর আমার পেস্ট খাতামের দিকে আছে, এই পেস্টটা নিলাম। এই পেস্টটা আমি বাড়ি গিয়ে প্রথম প্রথম ইউজ করেছিলাম, আর আমার এত ভালো স্যুট করে গেছে, তাই এখন আমি এটাই ব্যবহার করছি। এটা হচ্ছে আমাদের ছাদ, এর ওপরেও একটা আছে, এই যে ওখান দিয়ে এলাম আমি। তো এখান থেকে বিশেষ কোনো ভিউ নেই, শুধু সারি সারি গাছ আছে, এখানে গ্রিনারি প্রচুর। ওইখানটা দিয়ে এখানটা দিয়ে মাঝে মধ্যেই ময়ূর পাস করে, তারপর ওই বাউন্ডারি ওয়ালটার পেছনে তো প্রচুর, আর বুনো শুয়োর আসে, ওয়াইল্ড পিগস, ওয়াইল্ড বোর্স খুব আসে। এই কাল পরশুই আমি দেখলাম, সবসময় আসতে থাকে। আজকে তো তাও আমি গেছিলাম এনআরসিতে, গিয়ে খেয়ে এসেছি। আমাদের এখানে ভালো খাবার বলতে এনআরসিতেই পাওয়া যায়, টেস্টের দিক থেকে, হাইজিনের দিক থেকে ওখানেই ভালো খাবার মোটামুটি পাওয়া যায়। তো না হলে আমার ক্যান্টিনে খুব সমস্যা হয় খেতে, মানে ক্যান্টিন না সরি মেসে খেতে সমস্যা হয় প্রায়, কারণ কোয়ালিটি সবসময় ভালো মেনটেন্ড হয় না, কারণ প্রত্যেক মাসে সেক্রেটারি চেঞ্জ হয়, তারপর ডিপেন্ড করে কীরকম কি রেশন এসছে কি এসছে, অনেক বিউরোক্র্যাটিক প্রবলেমস থাকে। তো মাঝে মাঝে খাবার ভালো পেয়েওছি, এমন না যে সবসময় খারাপ, কিছু কিছু সময় ভালো খাবার পেয়েছি, but most of the time খাওয়া নিয়ে একটা স্ট্রাগল থাকেই, তো খুবই প্রবলেম হয় সেটা নিয়ে। তো এই এখন একটুখানি এখানে ফ্রেশ এয়ারের জন্য এলাম, এরপর আমি যাব একটু, আমার কাজ আছে টুকটাক। তো আমাকে মা বলছিল যে আমিও যাতে আমার একটু লাইফ শেয়ার করি আপনাদের সাথে। আমারও ইচ্ছা করে যে আমি করব, কিন্তু অনেক সময় আমি সত্যি কথা বলছি আমার মাথা থেকে বেরিয়ে যায়। আমি এরকম হয়েছে অনেক সময় যে আমি কিছু একটা করলাম বা কিছু খেলাম, আমার পরে রিয়েলাইজ হলো যে না, এটা তো আমি পারতাম, ক্যামেরা বন্দি করতে পারতাম, মানে অ্যাট that time আমার মাথায় আসে না, কারণ অনেক রকমের চিন্তা থাকে। এখানে এখনও তো পড়ার চাপটা এখনও সেইভাবে স্টার্ট হয়নি তার, কিন্তু আমি যে তা বলছি এর মধ্যেও আমার অলরেডি ইন্টার্নশিপ রিপোর্ট আছে, তার আবার প্রেজেন্টেশন আছে, 3-4টে ইন্টারনালের টপিকও বলে দিয়েছে, ওটার উপরেও কাজ করতে হবে। এটা তো জাস্ট স্টার্ট, যখন আরও ভালো করে স্টার্ট হবে তখন সত্যি কথা বলছি নিঃশ্বাস ফেলার পর্যন্ত সময় থাকে না, কারণ এখানে প্রত্যেক সময় পরীক্ষা চলতে থাকে, এমন একটা সময় নেই যে যখন পরীক্ষা নেই, অল the time পরীক্ষার অ্যাসাইনমেন্ট চলতে থাকে। তো ওই চাপের মধ্যে আমার তখন একদম মাথা কাজ করে না, কিন্তু আমি বলেছি যে না, আমি যতটা সম্ভব আমি শেয়ার করব, কারণ অল অফ you মানে সবাই আমার খুবই ওয়েল উইশার, আমার খুবই ভালো লাগে সেই কমেন্টগুলো পড়তে, সব ভালো লাগে। তো আজ এই অবধি আপনাদের সাথে শেয়ার করলাম।
গুড ইভিনিং, ইভিনিংয়ে চলে আসলাম, চা খেয়েছি, এই যে চায়ের কাপ এখানে রাখা আছে। আর এখন একটা কাজ করছি, সেটা কি বলুন তো, ওই যে কড়াইটা কিনেছিলাম আর কি বালসনি থেকে, ওই কড়াইটা তো বলেই ছিল যে মাটি লেপে তারপর আর কি ব্যবহার করতে হবে, মানে ডাইরেক্ট সাবান লাগিয়ে ওটাকে কিছু করতে না।
মা, স্নান টান করো, স্নান টান করো, মা স্নান টান করো, স্নান টান করো,
কি বলো? হ্যাঁ, ও এখন হঠাৎ করে সন্ধ্যাবেলা বলছে কি স্নান টান করো, ওর বাবা এসছে, বাবা বাথরুমে যাবে তাই জন্য ও যাবে।
মা স্নান টান করো।
কি বাবা তো আবার বেরোবে, তুই যাবি না বাবার সাথে?
বাবা স্নান টান করো।
বাবা এসছে, বাবা স্নান টান করবে, ও বলেছে দাঁড়াও আমি একটু স্নান টান করি, ও বলছে আমি স্নান টান করো। তো যাই হোক, স্নান এসে আবার ঠান। তো চলুন দেখাই হ্যাঁ কিরকম করেছি ওটা। যে মাটি নিয়ে এসেছিলাম আমি হরিনাভি থেকেই, ওখানে থেকেই আমি এটাকে মানে টবের থেকে মাটি নিয়ে এসেছিলাম, সেইটাই ভালো করে লেপেছি এক পাশটা, অন্য পাশটাও ভালো করে লেপবো, তারপর ভালো করে ঘষে মেজে এটা ধুয়ে নিয়ে তারপর বলেছে রান্না শুরু করতে, তারপর গিয়ে সাবান দিতে বলেছে, এইরকমভাবে নির্দেশ দিয়েছে। তো যাই হোক দেখি সেটাই করব। প্রথমটা আমি হয়তো একটুখানি জল টল গরম করব, হ্যাঁ ওরকমভাবে ব্যবহার করবো, ডাইরেক্ট রান্না আমি কিছু করবো না।
মর্নিং, আজকে সকাল থেকে অনেক কাজ করেছি। এখানে ওই যে সব ওগুলো ধুয়ে টুয়ে দিয়েছি, যেগুলো দিয়ে মোছামুছি করা হয়, ঘর মুছেছি, বাসন তো টুকটাক জমাচ্ছি না, যখনই হচ্ছে তখনই বাসন মেজে টেজে দিচ্ছি। আর আজকে হচ্ছে গিয়ে 9 আগস্ট, তো আজকের দিনটা অনেক কারণে অনেক গুরুত্বপূর্ণ। গতকাল রাত থেকেই দেখেছেন আরজিকর নিয়ে আবার নতুন করে আন্দোলন শুরু হয়েছে, কারণ এক বছর আগে ঘটনা, এখনো পর্যন্ত সেটার কোনো রকম কোনো সুবিচার হয়নি। তো যাই হোক, তাছাড়াও আজকে রাখি পূর্ণিমা, সবাইকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা জানাই। তো আজকে এখন উর্বিরা আসবে, আয়রা আসবে বলে আমি অনেক ডাস্টিং করেছি, ঘরটাও অনেক ভালো করে মোছার চেষ্টা করেছি। আর এতদিন না থাকার একদিনে কি আর হয়, করতে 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 হবে। আর আমাদের ঘরটা জানেন একদম রাস্তার বাইরে, আর পুরোনো বাড়ি, এদিক ওদিক থেকে খসে খাসে পড়ে, তো সেই জন্য মানে খুব মানে আমার এই ঘর পরিষ্কার রাখতে গেলে আমাকে সবসময় হাতে ঝ্যাঁটা আর ন্যাতা নিয়ে মানে সবসময় রেডি থাকতে হবে। তো যাই হোক, যেটুকু সম্ভব সেটুকু করেছি। আর রান্না বান্নাও করবো আজকে। এখন ব্রেকফাস্টটা বাইরে থেকে মিস্টার দেব নিয়ে এসছে, যখন বাজার করতে গেছিলো তখন একেবারে ব্রেকফাস্ট নিয়ে এসছে। তো কি নিয়ে এসছে একটু দেখাই।
এটা এনেছে নান পুরি, দেখুন এখানকার বেশ মোটা মোটা নান পুরি, এগুলো দুটো করে খেলেই এনাফ। আর এখানে একটু পেঁয়াজ আর লঙ্কা কুচিয়েছি মিস্টার দেবের জন্য যদি নেয়, হ্যাঁ। আর এটার সাথে হ্যাঁ সবার দুটো করে নিয়ে এসছে, দুটোই অনেক। আর তার সাথে তরকারি যেটা দেয় ওই ঘুগনির মতো তরকারি একটা। তো এই সাজিয়ে নিলাম। মিস্টার দেবকে আগে দিয়ে আসি, তারপর আমার জন্য সেম এরকম নেব। এটা শুদ্ধই দিচ্ছি, যতটা লাগবে মনে করবে নিয়ে নেবে নিজের থেকে।
রান্না বান্না শুরু করে দিয়েছি। এখন রান্না হচ্ছে গিয়ে ডাল। তো ডালটা সিদ্ধ করে নিয়েছি, এখান থেকে একটুখানি আমাদের আয়রা বেবির জন্য তুলে রাখবো, ঠিক আছে? আয়রা বেবি ডাল দিয়ে খাবে। আর ওর জন্য গাজর সিদ্ধ করেছি, আর আলু সিদ্ধ করব, আর ডিম সিদ্ধ করব, ঠিক আছে? আর উর্বিরা তো আজকে ইয়ে খাবে না, কি যেন বলে মাছ খাবে না, তাই ডাল আর হচ্ছে গিয়ে
বেগুন ভাজা আর ওই ওল নিয়ে এসছে, ওল সিদ্ধ, এই আর আলু পটলের একটা এমনি সবজি করে দেবো, ঠিক আছে?
আলু পটলের তরকারি।
এই হচ্ছে আমাদের আজকে মেনু।
হ্যাঁ, আজকে মা উঠবে, এটা বলেছো কি আগে?
হ্যাঁ বলেছি ওরা আসবে, হ্যাঁ বলেছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের জন্য মানে এই যে রনুবাবুর জন্য মাছ আনা হয়েছে, ঠিক আছে? এখন দেরি হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কাজ সারছি, ঠিক আছে? পরে আবার আসছি।
এই যে रोली, इसमें रोली है, तो ये रोली है, सिंदूर, हाँ सिंदूर रोली जो है दिया इसमें।
হ্যাঁ ডালো তো।
দারুণ হয়েছে।
গোল না লম্বা?
এটা আমার তো ফুলটা।
আসছে কেন জল? হ্যাঁ ওটা তোমার, আমারটা লাটকান। হ্যাঁ ব্যাস, সাইডে চামচটা রেখে দাও। দেখতে দিবি তো, ছেড়ে দাও।
কোন দিকে আমায় দেখতে দে, আমি ওকে সরাচ্ছি। এই যে এই যে এইখানে রাখ, এবার কর। ও কি পারে এসব বোঝে?
চলে আসলাম আবার অনেকক্ষণ পর, রান্না বান্না সব হয়ে গেছে, দেখেই নিলেন কি আজকে মেনু। তাও আমি একবার মুখে বলে দিই। ডাল, মুসুর ডাল করেছি, আর তারপর হচ্ছে গিয়ে ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা অল্প করেই করেছিলাম, যেহেতু শাশুড়ি মা বেগুন ভাজা শুধু ছিল, আর পটল যেহেতু পটলের তরকারি করছিলাম, কটা পটল শুধু শাশুড়ি মার জন্য কথা ভেবে আর কি ভেজেছি। আচ্ছা, আর হচ্ছে ওল সিদ্ধ করে মাখা, আর পটল আলুর কষা কষা, আর আমাদের হচ্ছে গিয়ে কাতলা মাছের ঝোল। এদিকে অমিত আজকে হাওড়া যাবে বলে বেরিয়েছিল, কিন্তু রেড রোড অবধি গিয়েই তারপর আর যেতে পারিনি। জানেন যে বিক্ষোভটা হচ্ছে আর কি, আমাদের আরজিকরের যে
ঘটনাটার 1 বছর হয়ে গেল, সেটার জন্যই দিকে দিকে যে আবার নতুন করে প্রতিবাদ প্রতিরোধ গড়ে উঠেছে, সেটার জন্য ওইখানে মানে প্রচুর মানুষজন। তো যে আজকে হাওড়া মা বাবার রাস্তা বন্ধ, মা বাবার সাথে দেখা করতে যেতে আজকে ভেবেছিল, কিন্তু ফিরে আসছে অর্ধেক রাস্তা থেকে।
রাস্তা বন্ধ,
তো এখন এই ও আসুক, তারপর এখন খুব খিদে পেয়েছে।
ও বলছে খুব খিদে পেয়েছে।
হ্যাঁ, তা আমাদের তো কারোরই খাওয়া হয়নি, শুধু মাকে খাইয়ে দেওয়া হয়েছে, আর যেন যেহেতু ইয়েকে আয়রাকে খাওয়াবে, তারপর সবাই আমরা খাবো।
হ্যাঁ, আয়রা, আর আয়রার জন্য কি রান্না করলে সেটা বলো।
হ্যাঁ, আহেরার জন্য করেছিলাম গাজর সিদ্ধ, ডিম সিদ্ধ, আর হচ্ছে গিয়ে ডাল সিদ্ধ, আর একটা মাছ ভাজা। সেখান থেকেও একটুখানি খেয়ে ওকে দেওয়া হয়েছে।
হুম।
ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার।
আর মা খেয়ে বলেছে খুব ভালো, খুব ভালো খেয়েছি, খুব তৃপ্তি করে খেয়েছি মা বলেছে।
তাই আমি তখন আসলে বাথরুমে ছিলাম, তাই জন্য।
হ্যাঁ, তুমি নিজে কি জিজ্ঞেস করবে?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
আমাকে বললো যে, আমি জিজ্ঞেস করলাম পেট ভরেছে, বললো খুব ভালো খেয়েছি, খুব ভালো খেয়েছি।
হ্যাঁ, বাহ বাহ।
হ্যাঁ, মামা বলো, মামা
মামা এই তো বললো, এই এই
মামা বলো, মামা।
টাটা করে দাও, Tata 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 tata.
টাটা করে দাও তো, ক্যামেরায় টাটা করে দাও। tata tata.
এই যে সব এখন চলে যাচ্ছে। তো রনুকে খাইয়ে দিলাম, রান্না টান্না করে নিয়েছি। যা মানে সবাই গেছে যখন, তারপর রান্নাঘরের যা হাল ছিল না, মানে কি বলবো, অনেকক্ষণ ধরে পরিষ্কার টরিষ্কার যেটুকু করে করেছি, আবারও রান্না হয়েছে, আবারও নোংরা হয়েছে, আবারও পরিষ্কার করতে হবে। যাই হোক, দেখাই আমাদের আজকে হয়েছে মুরগিনির কষা ঝোল, মানে ঝোল পুরো না, কষা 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 ঝোল। আর তার সাথে রনু খেয়েছে ভাত, আর আমরা খাবো রুটি। তো একটুখানি পেঁয়াজ কেটে নিচ্ছি, ব্যাস। তো যাই হোক, এই ব্লগটা আর বড় করছি না, এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্র এক নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, তো আমি याद রাখনা।